রেকর্ড ভাঙা গড়া এখন লিওনেল মেসির কাছে রুটিন কাজের মতো। মাঠে নামলে কিছু না কিছু নতুন ঘটবে, এটা ধরে নেওয়াই যায়। আজ ভোরেও তার ব্যতিক্রম হয়নি। ইন্টার মায়ামিকে এলএমএস কনফারেন্স কাপের ফাইনালে তোলার পথে মেসি ছুঁয়েছেন আরেকটি রেকর্ড। কিছুদিন আগে 400 গোলের সহায়তা অ্যাসিস্ট মাইলফলক স্পর্শ করেছিলেন Lionel Messi. এবার ইতিহাসে সর্বোচ্চ অ্যাসিস্ট করা ফুটবলারদের তালিকায় উঠে এলেন, যৌথভাবে শীর্ষে ভাগ বসালেন কিংবদন্তি ফেরেঙ্ক পুসকাসের রেকর্ড। দুজনের অ্যাসিস্টই এখন 404টি। আজকে জানাবো সেরা 5 অ্যাসিস্টের নাম। প্রথমে যার নামটা আসবে সে হলো Lionel Messi. মোট অ্যাসিস্ট সংখ্যা 404টি। কিংবদন্তি পুসকাসকে ছুঁতে মেসির লেগেছে 1135 ম্যাচ। এর মধ্যে ক্লাবের হয়ে তার অ্যাসিস্ট সংখ্যা 343, আর্জেন্টিনার হয়ে 61। পুসকাসকে ছাড়িয়ে যাওয়ার মেসির জন্য এখন শুধু সময়ের ব্যাপার, বরং মেসি কোথায় গিয়ে থামেন সেটাই দেখার অপেক্ষা। দ্বিতীয় নম্বরে যার নামটা আসে সে হল ফেরেঙ্ক পুসকাস। অ্যাসিস্ট সংখ্যা 404টি। 1950 ও 60 দশকের মাঠ মাতানো পুসকাসকে মনে করা হয় ফুটবল ইতিহাসের সেরা ফিনিশার ও সর্বকালের অন্যতম সেরা। হাঙ্গেরির সোনালী প্রজন্মের নায়ক রিয়াল মাদ্রিদে হয়ে খেলেছেন, গোল করেছেন, আবার করিয়েছেনও। ক্যারিয়ারে তার অ্যাসিস্ট সংখ্যা 404টি। দীর্ঘ সময় এককভাবে শীর্ষে থাকার পর আজ মেসি তাকে ছুঁয়েছেন। তালিকায় তৃতীয় নম্বরে থাকা নামটি পেলে। অ্যাসিস্ট সংখ্যা 369। ফুটবলের রাজা পেলের ক্যারিয়ার যেন সোনায় মোড়ানো। ব্রাজিলের হয়ে 3টি বিশ্বকাপ জেতা এই মহাতারকা ম্যাচের পর ম্যাচ গোল করেছেন। তবে শুধু নিজে নয়, সতীর্থদের দিয়ে প্রচুর গোল করিয়েছেন। আনুষ্ঠানিকভাবে সব মিলিয়ে 762 গোল করে পেলের অ্যাসিস্ট সংখ্যা 369। তালিকায় 4 নম্বরে থাকা নামটি ইয়োহান ক্রুইফ। ডাচ কিংবদন্তি ইয়োহান ক্রুইফ ছিলেন টোটাল ফুটবলের এক প্রতীকিত। তার মেধা ও প্রতিভা ফুটবলে বদলে দিয়েছেন। মাঠের নিয়ন্ত্রণ নিয়ে পুরো খেলাটাকে পাল্টে দেওয়ার ক্ষমতা ছিল তার। প্লেমেকার হিসেবে সতীর্থদের দিয়ে প্রচুর গোল করিয়েছেন। নেদারল্যান্ডস, আয়াক্স ও বার্সেলোনা সহ বিভিন্ন ক্লাবে ক্যারিয়ারে করেছেন 358টি অ্যাসিস্ট। সেরা অ্যাসিস্টের তালিকায় পঞ্চম নম্বরে যার নামটা আসবে সে হলো জার্মানির টমাস মুলার। মেসির পরে এই তালিকায় থাকা দ্বিতীয় সক্রিয় ফুটবলার টমাস মুলার। জার্মানির হয়ে বিশ্বকাপ জেতা মুলার দীর্ঘ সময় ছিলেন বায়ার্ন মিউনিখের পোস্টার বয়। গোল করেছেন, করিয়েছেনও। সম্প্রতি দলবদলে যুক্তরাষ্ট্রে গেছেন তিনি। এখন খেলছেন MLS club Vancouver white ক্যাপসের হয়ে। সব মিলিয়ে তার অ্যাসিস্ট সংখ্যা 353। ক্যারিয়ারে আরও কিছুটা দীর্ঘায়িত হলে ক্রুইফ এমনকি পেলেকে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে টমাস মুলারের। বাসার সবুজ, Next News 24।